নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি আজকে ঠাকুরের বই থেকে অমৃতকথা পাঠ করব আপনাদের সামনে। তো আপনারা সকলে আমাকে আশীর্বাদ করবেন আমি যেন সঠিকভাবে পাঠ করতে পারি। আর অবশ্যই ঠাকুর, মা আর স্বামীজির চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। আজকে ঠাকুর দক্ষিণেশ্বরের মন্দিরের ভক্ত সঙ্গে বেদান্ত সম্বন্ধে কথা বলবেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আজ দক্ষিণেশ্বরের মন্দিরে ভক্ত সঙ্গে। শ্রাবণ কৃষ্ণা প্রতিপক্ষ, উনিশে আগস্ট আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ, আজ রবিবার। এইমাত্র ভোগারতির সময় সানাই বাজিতেছিল। ঠাকুর ঘর বন্ধ হইল। ঠাকুর শ্রী রামকৃষ্ণ প্রসাদ প্রাপ্তির পর কিঞ্চিত বিশ্রাম করিতেছেন। বিশ্রামের পর এখনও মধ্যাহ্নকাল। তিনি তাহার ঘরে ছোট তক্তপোষের ওপর বসিয়া আছেন। এমন সময় মাস্টার আসিয়া প্রণাম করিলেন। কিয়ৎক্ষণ পরে তাহার সঙ্গে বেদান্ত সম্বন্ধে কথা হইতে লাগিল। তিনি বললেন, বেদান্তবাদীদের মত কৃষ্ণ কিশোরের কথা। শ্রী রামকৃষ্ণ মাস্টারের প্রতি, মানে মাস্টারের উদ্দেশ্য করে বলছেন, দেখো অষ্টাবক্র সংহিতায় আত্মজ্ঞানের কথা আছে। আত্মজ্ঞানীরা বলে সোহম, অর্থাৎ আমি সেই পরমাত্মা। এসব বেদান্তবাদী সন্ন্যাসীর মত, সংসারীর পক্ষে এ মত ঠিক নয়। বলছে এসব বেদান্তবাদী সংসার, মানে আমিই পরমাত্মা, এসব হচ্ছে বেদান্তবাদী সংসারী মানে সন্ন্যাসীদের মত, কিন্তু সংসারীদের পক্ষে এ কথা ঠিক নয়। সবাই সবই করা যাচ্ছে, অথচ আমিই সেই নিষ্ক্রিয় পরমাত্মা, এ কী রূপে হতে পারে? মানে আমি যদি নিষ্ক্রিয় পরমাত্মা হই, এটা তো হতে পারে না। বেদান্তবাদীরা বলে আত্মা নির্লিপ্ত, সুখ দুঃখ পাপ পুণ্য এসব আত্মার কোনো অপকার করতে পারে না, তবে দেহাভিমানী লোকদের কষ্ট দিতে পারে। ধোঁয়া দেয়া ময় ধোঁয়া দেয়াল ময়লা করে, আকাশের কিছু করতে পারে না। মানে ধোঁয়া উঠলে দেয়ালটা কালো হয়ে যায়। যদি এক নাগাড়ে কোনো দেয়ালের সামনে কাঠ জ্বালানো হয়, দেখবেন কাঠের যে ধোঁয়াটা দেয়ালটাকে কালো করে দেয়, কিন্তু তাতে আকাশের কিছু ক্ষতি হয় না। এইভাবে ঠাকুর বোঝাচ্ছেন এই সব মানে এইভাবে সুখ দুঃখ পাপ পুণ্য এগুলো হচ্ছে আত্মাভিমানী লোকেদের পক্ষে ক্ষতিকর, কিন্তু এর আত্মার কোনো অপকার করতে পারে না। দেহ অভিমানী লোকেদের কষ্ট দিতে পারে। কৃষ্ণকিশোর বিজ্ঞানীদের মতো বলতো, আমি খ, অর্থাৎ আকাশবৎ, তা সে পরম ভক্ত, তার মুখেও কথা বরং সাজে, কিন্তু সকলের মুখে নয়। বলছে কৃষ্ণকিশোর পরম ভক্ত, তিনি বলতেন আমি খ আকাশবৎ, মানে অর্থাৎ আকাশবৎ, মানে বল ঠাকুর বলছেন তার মুখেও কথা সাজে, কিন্তু সকলের মুখে নয়।
আর একজন প্রশ্ন করছেন যে পাপ ও পুণ্য মায়া না দয়া? হুম, কিন্তু আমি মুক্ত এ অভিমান খুব ভালো। ঠাকুর বলছেন যে আমি মুক্ত এ অভিমান ভালো, আমি মুক্ত এ কথা বলতে বলতে সে মুক্ত হয়ে যায়। সবসময় যদি বলে যে আমি মুক্ত আমি মুক্ত, তাহলে সে মুক্ত হয়ে যাবে। আর কোনো মানুষ যদি বলে আমি বদ্ধ জীব, আমি বদ্ধ আমি বদ্ধ, তাহলে সে বদ্ধই হয়ে যাবে। এ কথা বলতে বলতে সে ব্যক্তি বদ্ধই হয়ে যায়। আর যে মুক্ত বলে সে মুক্ত হয়ে যায়। যে কেবল বলে আমি পাপী আমি পাপী, সেই পড়ে যায়। বরং বলতে হয় আমি তার নাম করেছি, আমার আবার পাপ কিসের, বন্ধন কিসের। মাস্টারের প্রতি দেখো আমার মনটা বড় খারাপ হয়েছে। হৃদে চিঠি লিখেছে তার বড় অসুখ, এ কি মায়া না দয়া? মানে মাস্টারের দিকে প্রশ্ন করছেন ঠাকুর, প্রশ্ন করছেন যেটা কি মায়া না দয়া। হৃদে চিঠি লিখেছে, হৃদের খুব শরীর খারাপ, তাই আমার মনটা ভালো নেই। মাস্টার কি বলিবেন, চুপ করিয়া রহিলেন। ঠাকুর বললেন, মায়া কাকে বলে জানো? বাপ মা ভাই ভগিনী স্ত্রী পুত্র ভাগনা ভাগ্নি ভাইপো ভাইজি, এই সব আত্মীয়দের প্রতি ভালোবাসা, এ হলো মায়া। আর দয়া হচ্ছে সর্বভূতে ভালোবাসা। দয়া কিন্তু একজনের প্রতি নয়, নিজের শুধু ছেলে পুত্র স্বামী এরকম নয়, হ্যাঁ সন্তান এরকম নয়, কি মানে দয়া হচ্ছে এমন তার সর্বভূতে, আর মায়া শুধু নিজের লোকেদের প্রতি। হৃদে কিন্তু আমার অনেক করেছিল, এটা কি তাহলে মায়া না দয়া? সে অনেক সেবা করেছিল, হাতে ধরে আমার গুয়ো পরিষ্কার করেছিল, তেমনি শেষে শাস্তিও দিয়েছিল। এত শাস্তি দিত যে পোস্তার ওপর দিয়ে গঙ্গায় গিয়ে ঝাঁপ দিয়ে দেহত্যাগ করতে গেছিলাম। ঠাকুর বলছে যে এমন শাস্তি আমায় দিয়েছিল, আমি গঙ্গায় ঝাঁপও দিতে গিয়েছিলাম, কিন্তু আমার অনেক করেছিল। এখন সে কিছু টাকা পেলে মনটা স্থির হয়। ঠাকুর মানে ওই মাস্টারের প্রতি উদ্দেশ্য করে বলছে যে এখন যদি সে কিছু টাকা পায়, তার তো অসুখ করেছে, তাহলে আমার মনটা একটু ভালো হবে। কিন্তু কোন বাবুকে আবার বলতে যাব, কে কে বলে বেড়ায়? মানে ঠাকুর নিজে নিজেই বলছে কাকে আবার বলবো, কে বলে বেড়ায়। এটা আবার ঠাকুর বলছেন যে এটা তো মানে নিজেও ঠাকুর মানে দোটানায়, যেটা পাপ না পুণ্য, মায়া না দয়া, এই হচ্ছে ব্যাপার। বেলা দুটো তিনটের সময় ভক্তবীর শ্রীযুক্ত আবার সেন, শ্রীযুক্ত অধর সেন ও শ্রীযুক্ত বলরাম বসু আসিয়াও উপস্থিত হইলেন ও পরমহংসদেবের ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিয়া আসন গ্রহণ করিলেন। তাহারা জিজ্ঞাসা করিলেন, আপনি কেমন আছেন? ঠাকুর বলিলেন, হ্যাঁ শরীর ভালো আছে, তবে আমার মনে একটু কষ্ট রয়েছে। বলছেন ঠাকুর যে আমার শরীর ভালো আছে কিন্তু আমার মনে একটু কষ্ট রয়েছে। হৃদয়ের পীড়া সম্বন্ধে কোনো কথারই উত্থাপন করিলেন না, কিন্তু তিনি হৃদয়ের যে অসুখ করেছে সেটা সম্বন্ধে কোনো কথাই উত্থাপন করিলেন না। বড় বাজারের মল্লিকদের সিংহবাহিনী দেবী বিগ্রহের কথা পড়িলেন। শ্রীরামকৃষ্ণ বলিলেন, সিংহবাহিনী আমি দেখতে গেছিলুম। চাষাধোপা পাড়ার একজন মল্লিকদের বাড়িতে ঠাকুরকে দেখলুম। পুরো বাড়ি তারা গরিব হয়ে গেছে। এখানে পায়রার গু, ওখানে শ্যাওলা, এখানে ঝুরঝুর করে বালি সুরকি পড়ছে। অন্য মল্লিকদের বাড়ি যেমন দেখেছি, এ বাড়ি সে শ্রী নাই। মাস্টারের প্রতি, আচ্ছা এর মানে কি বলো দেখি? কি জানো, যার যা কর্মের ভোগ আছে তার তা করতে হয়, সংস্কার প্রারব্ধ এসব মানতে হয়। মানে ঠাকুর বলছেন যার যা কর্মের ভোগ আছে তার তা করতে হয়, আর সংস্কার প্রারব্ধ এসবও মানতে হয়। আবার মাস্টারের প্রতি, আর পুরো বাড়িতে দেখলুম যে সেখানেও সিংহবাহিনীর মুখের ভাব জ্বলজ্বল করছে, আবির্ভাব মানতে হয়। মানে ঠাকুরের যে আবির্ভাব, আমরা না বলি তো যে মাটির পুতুল, ঠাকুর কত সুন্দর করে বুঝিয়েছেন দেখুন, যে ওই যে পোড়ো বাড়ি সেটাও কিন্তু সিংহবাহিনী যে এসেছে তাও মানতে হয়, কারণ সেখানেও কিন্তু মায়ের মুখের ভাব কিন্তু জ্বলজ্বল করছে। হ্যাঁ, যেখানে মায়ের মুখ দেখলে বোঝা যায় যে হ্যাঁ ঠাকুরের আবির্ভাব হয়। হুম, মাস্টারের প্রতি আবির্ভাব মানতে হয়। আমি একবার বিষ্ণুপুরে গিয়েছিলাম, রাজার বেশ সব ঠাকুরবাড়ি আছে, সেখানে ভগবতীর মূর্তি আছে, নাম মৃন্ময়ী। ঠাকুরবাড়ির কাছে বড় দিঘি, কৃষ্ণবাঁধ, লাল বাঁধ। আচ্ছা, দিঘিতে দিঘিতে আবাঠার মাথা ঘষার গন্ধ পেলুম কেন বলো দেখি? হুম, আবাঠা মানে মাথা ঘষার গন্ধ পেলুম কেন বলো দেখি? আমি তো জানতুম না যে মেয়েরা মৃন্ময়ী দর্শনের সময় আবাঠা তাকে দেয়। আর দিঘির কাছে আমার ভাব সমাধি হলো, তখন বিগ্রহ দেখি নাই, আবেশে সেই দিঘির কাছে মৃন্ময়ী দর্শন হলো কোমর পর্যন্ত। ও তাহলে দেখুন, এটা না আমি এই এইটুকুনিটা আমি পড়েছি কিন্তু তখন বুঝতে পারিনি, কিন্তু এখন বুঝতে পারলাম যে কত সুন্দর করে ঠাকুর বুঝিয়েছেন। দেখুন বলছে, মাস্টার প্রতি আবার বলছে যে পুরো বাড়িতে দেখলুম যে সেখানেও সিংহবাহিনী মুখের ভাব জ্বলজ্বল করছে, আবির্ভাব মানতে হয়, মানে ঠাকুর যে সত্যিই আসেন সেটা মানতে হয়। আর ওই যে আবাঠা বলছে ওটা দিয়ে মাথা ঘষার কোনো একটা জিনিস। তো ঠাকুর যখন দিঘির পাড়ে ওই ঘাটের সামনে দিয়ে যাচ্ছেন, ঠাকুর মাথা ঘষার গন্ধ পাচ্ছে, হ্যাঁ, তখন বলছে যে ভগবতীর মূর্তি আছে, তার নাম মৃন্ময়ী, ঠাকুরবাড়ির কাছে বড় দিঘি, কৃষ্ণবাঁধ, লালবাঁধ। আচ্ছা দিঘিতে আবাঠার গন্ধ পেলুম, মানে মাথা ঘষার গন্ধ পেলুম কেন বলো দেখি? আমি তো জানতুম না যে মেয়েরা মৃন্ময়ী দর্শনের সময় আবাঠা দেয় তাকে, মানে যখন দর্শন করে তখন তাকে আবাঠা দেয় মাথা ঘষার জন্য। তা ঠাকুর মানে ঠাকুর এটাই বলতে বলছে সেই সময় আমি সমাধি হয়ে গেছিলাম, দিয়ে আমি মানে ওই ঘাটের কাছেই ছিলাম, মায়ের দর্শন পেলাম কোমর পর্যন্ত, মানে মা নিজে ওখানে মাথা ঘষতে গেছে, তাহলে চিন্তা করুন। হ্যাঁ, তা ঠাকুর তো নিজে ওই ভাবে থাকতেন সবসময় এবং তিনি একজন স্বচ্ছ পবিত্র মানুষ, তাই তিনি সবসময় মায়ের দর্শন পেতেন। তো আমরা তো মানে কি বলবো, ওই যে বলি তার মানে পায়ের একটা নখের কোণের মানে যোগ্য নয় বোধহয় আমরা। তো সেখান থেকে আমরা তার কথা শুনে যদি নিজেদের কিছুটা উন্নত করতে পারি। তো ঠাকুর ওই যখন সমাধি হলেন তারপরে তিনি কিন্তু ওখানে মায়ের দর্শন পেলেন। মানে পোড়ো বাড়ি বলে যে মা আসেনি তা কিন্তু নয়, কিন্তু বলছে মায়ের আবির্ভাব মানতে হয়, আবার বাড়ির সংস্কার, এই যে সংস্কার এসবও নিয়মকানুন একটু মানতে হয়। সব কিছুই আমরা না এখনকার মানুষ তো বিজ্ঞানের যুক্তি দিয়ে সব কিছু তুচ্ছ তাচ্ছিল্য করি, কিন্তু ঠাকুরও যেমন সব কিছু মেনে গেছে, আমার মনে হয় কিছু নিয়ম মানলে দোষের কোথায়, এটাই আর কি। হ্যাঁ, তো আজকে এটা এ পর্যন্তই থাক। আমি এটাই এটুকুই বলতে চাই যে কিছু নিয়ম মানলে আমাদের তো দোষ নেই, মানে খারাপ তো কিছু হচ্ছে না, তাহলে আমাদের নিয়ম মানতে দোষ কোথায়, যদি একটু মানি, এই হচ্ছে ব্যাপার। আমি আমি এটুকু বলতে পারি যে কিছু নিয়ম মানলে খারাপ হবে না, ভালোই হবে। আমি না একটুখানি এখানে বলি, যদিও এই কথার সাথে নিজের কথা একদমই যায় না, তবুও বলি, অনেক ছোটোবেলায় আমার বিয়ে হয়েছে, আমি একদম ছোটো তখন, মানে আর এখনকার মায়েরা ভয় পাবে যে একটা মাধ্যমিক দেওয়ার পরেই একটা মেয়ের বিয়ে। তো যাই হোক, আমার আঠেরো বছরও তখন হয়নি, রেজিস্ট্রির সময় আমায় বলতে হয়েছিল যে আমার মানে আমি অনেক দিন আগে পড়া পড়াশোনা ছেড়ে দিয়েছি এরকম আর কি। আমি মাধ্যমিক দেওয়ার পরে পরেই আমার ক্লাস ইলেভেনে পড়ছি এরকম আর কি, তখন আমার বিয়ে হয়ে গেছিলো। তো অতটা ছোটো ছিলাম তো তাই নিজের মত খাটাতে পারিনি, যেমনভাবে শাশুড়ি মা বলেছেন তেমনভাবেই সব কিছু মেনেছি, নিয়ম মেনেছি। তো আমার মনে হয় এতে খারাপ কিছু নেই। এটা আমি একান্তই আমার আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি যে কিছু যদি নিয়ম মানি বা তাতে তো খারাপের কিছু নেই, যদি বা একটু বড়দের কথা শুনলাম তাতে খারাপ কী আছে, সব জায়গায় নিজের যুক্তি নাই বা দেখালাম, এটাই হচ্ছে ব্যাপার। তো চললাম আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, ঠাকুরের সাথে থাকবেন, চিন্তায় থাকবেন, ভালো থাকবেন সবাই। চললাম।